বৃষ্টি না পেয়ে ফড়িংয়েরা মেলা বসিয়েছে। ফড়িংগুলো এত সুন্দর উড়ে বেড়াচ্ছিল আর অনেকগুলো ফড়িং ছিল, তো বৃষ্টির জন্যে ওরাও ঠিকমতো বের হতে পারছিল না, খুবই কষ্ট পাচ্ছিল। বৃষ্টি আমাদের মাঝে নিয়ে আসে আনন্দ, অন্যদিকে নিয়ে আসে ভোগান্তি, কষ্ট। বিশেষ করে পশু পাখি, কীট পতঙ্গ, ওদের তো ভীষণই কষ্ট হয়ে যায়। আমরা মানুষরা কোনো না কোনোভাবে নিজেদেরকে সেভ করতে পারি, নিরাপদ আশ্রয় যেতে পারি, কিন্তু ওদের তো খুবই কষ্ট হয়ে যায়। তো আসসালামু আলাইকুম, হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আল্লাহর রহমতে নিশ্চয়ই ভালো আছো, সুস্থ আছো। আমরা ভালো আছি আলহামদুলিল্লাহ। আজ নতুন একটি ব্লগে তোমাদেরকে welcome করছি। তো এদিকে দুপুর থেকে আজকে ব্লগটা শুরু করছি। দুপুরে তোমাদের ভাই অফিস থেকে আসার পথে এই তো বেশ বড় সাইজের একটি মুরগি নিয়ে এসেছে আর পোলার চাল নিয়ে এসেছে, যেহেতু বৃষ্টি হচ্ছে খিচুড়ি খাবে। আর মুরগিটা হলো সোনালি মুরগি। তবে এই সোনালি মুরগি এত বড় সাইজ আর দেখিনি। মুরগিটা প্রায় আড়াই কেজি আড়াই কেজির উপরে ছিল। আর এই যে ভীষণই তেল বের হয়েছে। তো তোমাদের ভাইয়া বলছিল এটা নাকি খাসি মুরগি। তো এই প্রথম এত বড় সোনালি সাইজের মুরগি বাসায় এনেছে। যতবারই এনেছে এক কেজি এক কেজির উপরে এরকমই হয়েছে, তবে আড়াই কেজি মতো এত বড়টা হয়নি। তবে মুরগিটা মাশাআল্লাহ খুবই মজা লেগেছে খেতে। তো এই যে মুরগিটা ভালো করে কষিয়ে নিচ্ছে। আর দুপুরে খাওয়া দাওয়ার পরে যেহেতু দুপুরে মুরগি নিয়ে এসেছে, তো সকালেই রান্না করে ফেলেছিলাম, এই জন্যে মুরগিটা বিকালে তোমাদের ভাইয়া বসিয়ে দিয়েছে। আমি আরাফকে ঘুম পাড়াচ্ছিলাম। আর তোমাদের ভাইয়ের হাতে মুরগি রান্না অসম্ভব মজা হয়, তো ঝাল ঝাল করে মুরগিটা রান্না করে নিচ্ছে। এই যে মুরগিটা দেখতে কিন্তু ভীষণই ইয়াম্মি লাগছে। তো কিছুটা অংশ রান্না করে নিয়েছে। আর এদিকে আবার বৃষ্টি শুরু হয়ে গেছে, ভীষণ বাতাস হচ্ছে আর সাথে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে। তো বৃষ্টি এখন একটু কমে গেছে, এর আগেও বেশ জোরেই বৃষ্টি পড়ছিল। এদিকে আমি মাগরিবের নামাজটা পড়ে নিয়েছি। আর মা, আমার বাবাটাও আমার সাথে সাথে এইভাবেই নামাজ পড়ে। তো সবাই অবশ্যই আমার বাবাটার জন্য মাশাআল্লাহ বলে দিও।
এভাবে মাথায় টুপি সুন্দর করে দিয়ে তারপরে সে নামাজ পড়বে। তো আল্লাহ যেন আমার বাবার এই ছোট্ট হাত দুটোকে কবুল করে। এই যে আমিন পড়ে নিয়েছে, তার নামাজও শেষ হয়ে গেছে। মাথার টুপি খুলে এই যে জায়নামাজ গুছিয়ে রেখে দিচ্ছে আমার লক্ষ্মী সোনাটা। তো এদিকে ওর জন্য একটু ওটস রান্না করে নিচ্ছি, অল্প করেই রান্না করছি। ও একদমই খেতে চাচ্ছে না, ঢাকা থেকে আসার পর থেকে একা হয়ে পড়েছে। আসলে ওইভাবে তো খেলার সাথী পায় না। তো বেশ অনেক দিনই ওদের সাথে ছিল আর সারাক্ষণই তিনজন খেলেছে, দুষ্টামি করেছে। এভাবে তো খেলার সাথী পায় না, যার কারণে বাসায় আসার পরেই চুপচাপ হয়ে গেছে আর তেমন খাওয়া দাওয়া করছে না। এদিকে আমি মুগ ডালগুলোকে হালকা করে ভেজে নিয়েছি। বিদ্যুৎ চলে গেছে, বাহিরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর ভীষণই ভালো লাগছিল। বাইরে প্রচুর বৃষ্টি হচ্ছে আর ঘরে খিচুড়ি রান্না করছি। তবে খিচুড়ি রান্না করতে গিয়ে একটু ভোগান্তিতে পড়েছি, যেহেতু বিদ্যুৎ নেই। তো আমি এই তো প্যানে তেল গরম করে এর মধ্যে পেঁয়াজ কুচি আর গরম মশলাটা কিছুক্ষণ ভেজে নিয়েছি। এখন আদা রসুন বাটাটা দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি কাঁচামরিচ বাটা। আস্ত কাঁচামরিচটা শেষ হয়ে গিয়েছিল, তো এজন্যে কাঁচামরিচ বাটাটাই দিয়ে দিয়েছি। আর এদিকে মরিচ গুঁড়ো, হলুদের গুঁড়ো, জিরার গুঁড়ো আর ধনিয়ার গুঁড়োটা দিয়ে ভালো করে কিছুক্ষণ ভেজে নিয়ে এখন এর মধ্যে মুগ ডালটা দিয়ে ভালো করে মিশিয়ে নিয়ে ভেজে নিব। তো কিছুক্ষণ ভেজে নিয়েছি, এখন এর মধ্যে পোলার চালটা দিয়ে দিচ্ছি। পোলার চালটা দিয়েও ভালো করে ভেজে নিব। আর একটু সময় নিয়ে সুন্দর করে ভেজে নিলে সহজে কিন্তু খিচুড়িটা নষ্ট হয় না আর স্মেলটা অনেক সুন্দর আসে। এদিকে তোমাদের ভাইয়া আমাকে সাহায্য করছিল, যেহেতু বিদ্যুৎ নেই, এক হাতে ক্যামেরা নিয়ে ঠিকমতো নাড়াচাড়া করতে পারছিলাম না, তাই ও এসে সাহায্য করছিল। এদিকে ম্যাগি টেস্ট মেকার আর দুই চা চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। ম্যাগি টেস্ট মেকারটা দিলেও কিন্তু ভালো লাগে টেস্টটা খেতে। চালটা ভালো করে ভেজে নিয়েছি, এখন এর মধ্যে তো গরম পানি দিয়ে দিয়েছি। তো ভিডিওটি এ পর্যায়ে যারা দেখা শুরু করেছো অবশ্যই একটা লাইক দিয়ে ভিডিওটি ফুল দেখো। আর ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই লাইক করো, কমেন্টস করো, শেয়ার করো। আর নতুন যারা আমার ভিডিওটি দেখছো, ভিডিওটি যদি তোমাদের ভালো লাগে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো।
এই তো খিচুড়ির পানি অনেকটাই শুকিয়ে এসেছে। আমি উল্টিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে উল্টে পাল্টে দিয়ে আমি দমে রেখে দিয়েছিলাম। এই তো আমাদের খিচুড়িটা হয়ে গেছে। আর দেখো খিচুড়িটা মাশাআল্লাহ কতটা ঝরঝরে হয়েছে। তো আমি ঢাকায় বেশ কয়েকবারই খিচুড়ি খেয়েছি, আর তোমাদের ভাইয়াকে রেখে খিচুড়ি খেয়েছি। আসলে ভালো লাগা কাজ করলেও খারাপ লাগা কাজ করেছে। আমাদের প্রিয় মানুষটাকে রেখে কোনো কিছুই খেতে কিন্তু ভালো লাগে না। আর তোমাদের ভাইয়া ভীষণ খিচুড়ি পছন্দ করে, ও তিনবেলা একসাথে খিচুড়ি খেতে পারবে, এতে ওর কোনো সমস্যাই হয় না। তো এই যে দেখো খেতে বসে পড়েছি, আর ভীষণই মজা হয়েছিল। বাহিরে বৃষ্টি আর সামনে গরম গরম খিচুড়ি, এর স্বাদের কোনো তুলনা হয় না। তো ভিডিওটি দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আর আমাদের জন্য সবাই দোয়া করো। আর এই বৃষ্টিতে কারা কারা খিচুড়ি খেয়েছো অবশ্যই কমেন্টসে জানিও। তো আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।